তবে যত্নে ত্রুটি হইছে বাকি মানে বর শেষ হয়ে যায়। যত বড় পারো অথনই কোপ্পা কিন্তু পুরো যেন আমার না লয়। বলে এ পান খুব ভালো খাইতে, থিউবিট থিউবিট ওটা খুব সুন্দর। ওটা
সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন, Agrigenics চ্যানেলের পক্ষ থেকে আমি Nony Gopal Bepari শুরু করেছি আজকের এই প্রতিবেদন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে বর পরিচর্যা করতে হয় আর আমাদের উত্তম কাকায় কিভাবে বর পরিচর্যা করে আপনাদের দেখাবো। উত্তম কাকা, আপনার নাম বলুন।
আমার নাম উত্তম কুমার মল্লিক।
আপনি দেখাবেন আমাদের কিভাবে বর পরিচর্যা করতে হয়, কিভাবে বর পরিচর্যা করলে পান পাতা ভালো হয় এবং উন্নতি করা যায়।
ভালো কারিগর দিয়ে কাজ করতে হবে এবং পরিচর্যা তো এই সুন্দর মতন খাটতে হবে এবং এদেরকে ভালোভাবে যদি একটু ডিরেকশন দেওয়া হয় এরাই পরিচালনা সুন্দর মতন এরা কাজকর্ম করবে। আর এদের সাথে যদি ঝগড়াঝাটি করি ফেলাই ঠেলে এমনি বাড়ি চলে গেছে।
রাইট,
এই জন্য এদেরকে খুব ভালোভাবে ই করতে হইবে। হ্যাঁ, এলো কথা।
তাহলে কিভাবে পরিচর্যা করেন আমাদের একটু বরটা আপনার ঘুরেই দেখাইবেন।
সার ওষুধ এবং নানান কীটনাশক যা আছে এইগুলি দিয়ে সুন্দর মতন মানে যত্ন করতে হবে। যত্নে ত্রুটি হইছে বাকি মানে বর শেষ হয়ে যাবে। এ কথা বললে আমি শেষ করতে পারবো না। আর এই নিহার, এ হলো আমার ছোট ভাই, ওরে আমি অনেক বলি শোনো, এই তুমি এই লেকটা জাগাইও না, হলে ময়লা পড়তে যাবে। আর ওই আস্তে খাটবা আস্তে খাটবা, পরিচর্যাটা সুন্দর মতন করবা। শোনো সাবধান, এই তুমি এই গোষ্ঠী, হ্যাঁ ওটা যত বড় পারো অথনই কোপ্পা কিন্তু খুঁড়ো যেন আমার না লয়। এই যে নিয়ে তুমি হাতে কাজ তাড়াতাড়ি চালাই দাও, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই বেলা কিন্তু শেষ, আর এ রক্ষা করতে কিন্তু টাকার প্রয়োজন, এমনি হয় না। এখন এই খাটতে ফিরতে হইবে। এই এই যে খুঁটা জালে বাজছে কিন্তু সাবধান, আর সোজা করিয়ে তুমি খুঁটা নিয়ে আসো। বাবাজি তুমি এই বান কিন্তু কষাই দেবা সুন্দর মতন, যা জাগাইতে যা পারো তাতে তুমি ভুল করো।
আচ্ছা কাকা, এই পানের যে লতাগুলা, এগুলো কি বড় হইলে আবার বাঁধতে হইবে?
হ্যাঁ, এগুলো বানতে হবে যেন ভাঙ্গিয়ে না পড়ে, ভাঙলে কিন্তু সমস্যা হবে।
এটা কি দিয়ে বাঁধেন আপনারা?
এই যে সন দিয়ে বান দিয়ে, এই যে বাবাজি এই যে সন, কেমন সুন্দর সন, এও এখন ক্রয় করতে হয় দুইশো টাকা কেজি, দেড়শো টাকা কেজি। প্রচুর খরচা, প্রচুর খরচা, বললে আর শেষ করা যাইবে না বাবা।
এখানে কয় কুড়ি বরস?
এখানে ষাট উনষাট খান বর লামাইতে ওদের থেকে ছয় থেকে সাত হাজার টাকা মূল্য হয়েই গেছে।
ও, কাজ বাজ কি আপনি কিছু করতে পারেন না, সব লোক দিয়েই করান?
এই লোক দিয়ে এই করাই আমি একটু বোন ফোন মোটামুটি হালকা পাতলা বাসি।
পানে কিরকম কি দাম থাকে আর কোথায় বিক্রি করেন?
আরে পান এবারে আর কইও না, ওই কাজিরহাটে আমি পান নিতাম, Betagi থানা, বরগুনা জেলা, কাজিরহাটে আমি পান বিক্রি করতাম। তাই পানে এবার দাম কম, কেননা এতে মানে সংসার বাঁচে না। তারপরও এই কিস্তি টিস্তি লইয়া আমি এই বর ফিটফাট করতে আছি।
বছরে কিরকম লাভ থাকে আপনার?
লাভ এবারে পানে একটু দাম কম, নাইলে ওই খাইয়ে দাইয়া মানে পোষায়। এবারে তো ওই কিস্তি টিস্তি লইয়া বর ঠিকঠাক করিয়া
আপনার এখানে কত কুড়ি বর আছে?
এখানে বর তিন কুড়ি, তিন কুড়িতে একখান কম।
ছাইনিতে আপনি নেট দেওয়া দেখি, নেট দেওয়ার কারণ কি?
আরে বাবা, এই নেটটা দিছি রৌদ্রের তাপটা কম লাগে, বরঞ্চ নেট সবাই দিতেও পারে না কেন, এর মূল্য অনেক। আমি তো অনেক টাকারই নেট এটাই ব্যবহার করছি। এই একটু ওই থাকে, এই নেটের উপর আবার টেঙ্গে দিতে হয় ছাউনি সুন্দর মতন, যাতে মানে তাপটা একটু কম লাগে পান।
ভালো ছাওয়া থাকলে কি পান কি বড় হয় মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পান হইবে, খুব সুন্দর পান।
খাবার দাবার কি দেন এই বরে?
খৈর, তারপরে জিপ সাপ, হ্যাঁ বাসু ডিন, ওই উলি টুলি হইলে বাসু ডিন দিতে হয় একটু করিয়া, এই বিশেষ করিয়া খয়েরি দিতে হয়।
খড় দিলে পান ভালো হয় তো?
হ্যাঁ, পান খুব সুন্দর হয়, ওরা বলে পান খুব ভালো খাইতে, তা কালারটা একটু লাল।
আচ্ছা, এইটা কোন জাতের পান কাকা?
এটা হলো চালতে গুটি, এখানে দুই জাত চালতে গুটি মহানলি একাত্রে মিক্সার করিয়ে দেওয়া হয়েছে।
কয় জাতের পান আছে? মানে কোন জাতের পানটা ভালো আর
ও সবচেয়ে চালতে গুটি না মহানলিটা ভালো হয়।
ওটা ফলন বেশি?
হ্যাঁ, ফলন খুব সুন্দর ফলন হয়।
আর যে এই যে কাঠিগুলো দেখা যায় এগুলো কি? মানে এই যে বর নামাইছেন এটা কি? এই
এটা হলো পাটের কাঠি। মূল্য তো এবারে মেলা মূল্য, এর আগে একটু কম ছিল, এবারে ধরো সাড়ে আটশো আটশো টাকা করিয়া আটশো আটা কাঠির মূল্য।
আপনার এখানে কত কুড়ি পানের বর আছে?
এখানে তিন কুড়ি সাত গাছকে তিন কুড়ি বন আছে রে বাবা।
শুনছি বৃষ্টির দিনে নাকি পানের বর ছেঁচে দিতে হয়, ছেঁচে দিলে উপকার কি?
হুম হুম।
ওই
হ্যাঁ, ওই উপকার মানে ওই শিকড় ঠিকরে একটু মাটির রস পাইলে ভালো হয়, খুব ভালো হয়। পানিটা কাটে খুব ভালো হয়।
পানের বরে কি কীটনাশক দিতে হয় পানের বরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থিউবিট, থিউবিট ওটা খুব সুন্দর, ওটা পানের বরের জন্য খুব সুন্দর প্রযোজ্য। এই থিউবিট দিতে হয়।
কিউবিট তো ভিটামিন, কিন্তু কীটনাশক দিতে হয় না পোকামাকড়ের জন্য? পোকামাকড়ে আক্রান্ত করে না?
হ্যাঁ, ওটা ওই দেওয়া যায়, সপিকরম দেওয়া যায়, তারপরে ওই রিপকর্ড, এটা খুব সুন্দর, রিপকটটা খুব ভালো।
ওষুধ দিলে তো সাথে সাথে পান ভাঙতে পারেন না, পারেন?
না না না, কমপক্ষে আট দশ দিন পর পান ভাঙতে হবে।
ও আচ্ছা, তাহলে মানুষের যাতে ক্ষতি না হয়।
হ্যাঁ, ক্ষতি না হয়।
কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, আমাদের বাংলাদেশে অনেক বেকারত্ব আছে, তারা কি কাজ করবে ভাবে, মানে কি কাজ করবে ভেবে পায় না।
হ্যাঁ, যদি
কোনো উদ্যোক্তা যদি পানের বর দিতে চায় তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এতে খুবই সুন্দর লাভবান আছে, সুন্দর মতন মানে এই করতে পারলে বেশ। এখন পানের বরেই অনেক টাকা, মানে যত্ন করলেই অনেক টাকা পাওয়া যাবে। এই যে নিহার, তুমি এত সুন্দর খাটতেছো, ভালো খাটতেছো কিন্তু।
কাকা, কোনো উদ্যোক্তা যদি পানের বর করতে চায় আপনার কাছ থেকে কোনো সহযোগিতা পাবে কিভাবে?
বলো, তুমি বলো বাবা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বলিয়ে দেবো সঠিক পদ্ধতি, এইভাবে এইভাবে করো, তাতে খুব লাভবান হওয়া যাবে।
পানের লতা যদি প্রয়োজন হয় কি আপনার কাছ থেকে সন্ধান পাবে বা আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমি এই দিতে পারবো, তারপরে আমি সন্ধান দিতে পারবো, কোনো সমস্যা নাই, দিতে পারবো।
কারণ আপনি তো অনেক পুরানো
চাষি, হ্যাঁ চাষি,
পুরনো চাষি, আপনার অনেক অভিজ্ঞতা, তাই হয়তো আপনাকে কেউ ফোন দিয়ে জানতে চাইবে, জিজ্ঞাসা করবে।
হ্যাঁ হ্যাঁ
এই
হ্যাঁ দেওয়া যাবে না, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
নিহার কাকা, ভালো আছো তুমি?
হ্যাঁ, ভালো।
তুমি তো দীর্ঘদিন এই কাজ করো, তোমার অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ
তাহলে এই ভিডিওটা তো অনেক দর্শকরা দেখবে, তাই না? তাই দর্শকরা দেখলে তারা যাতে উপকৃত হতে পারে, কিভাবে করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, তুমি সংক্ষেপে দর্শকদের একটু বুঝাই বলো।
প্রিয় দর্শক, এই বড় যে অনেক খাটাখাটনি আছে এবং খাটাখাটনি করতে হবে এবং ভালো ফসল পাইতে হইলে অনেক খাটনি দিতে হয় এবং কিছু মেডিসিনও ব্যবহার করতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, খালি খৈরেও হইবে না।
এখন সঠিক সময়ে এই কীটনাশক তো প্রয়োগ করা উচিত, তাই না?
হ্যাঁ।
কাকা ভালো আছেন?
হুম, ভালো আছি।
কতদিন যাবত এই কাজ করেন?
এখানে এক সপ্তাহ ধর কাজ করছি।
এক সপ্তাহ।
হ্যাঁ
এই বরের এই পাইট কি আপনারা দিছেন, মানে বর নামাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা নামাইছি।
এখানে কয় কুড়ি বর আপনারা নামাইছেন?
তিন করে পারলাম আমরা।
তিন কুড়ি।
হুম,
আপনাদের দৈনিক মানে হাজিরা কত করে?
আজ এটা আটশো টাকা।
আটশো টাকা। বেশ ভালো। আপনাদের তো এখানে বাড়ি না, আপনারা অনেক দূর থেকে এখানেই থাকেন না আবার রাতে যান?
না, আমরা সন্ধ্যা চলে যাই বাড়ি।
অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর কাজ করছেন। এই খুঁটিগুলো পরিবর্তন করে দিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, নতুন বানসান দিয়ে যাইতেছি।
বেশ। আচ্ছা, বরের কোনো গোপন তথ্য আছে?
গোপন গোপন কোনো তথ্য নেই, কাজকর্ম করবে ভালো থাকবে বল।
বর ভালো রাখার কোনো টিপস আছে?
টিপস আমার দ্বারা নাই, কারণ হয়েছে বরপাতা ভালো থাকবে, লতা বান্ধেছেন যারা খুব ভালো থাকবে, খাওয়ান নাম দেবে, বর ভালো থাকবে।
জি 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 ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় কিছু শিখতে পেরেছেন, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা অতি শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ।